হাই এভরিওয়ান, যে কোনো সিমের মালিকানা চেক করতে পারেন খুব সহজভাবে। আজ আমরা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব আপনাকে কিভাবে চেক করতে হয়। তার জন্য আমরা ডায়াল প্যাডে চলে যাব, star one six double zero one S দিয়ে ডায়াল করব। তার জন্য আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণ মানে তিন টাকার পর্যন্ত থাকতে হবে, সর্বনিম্ন তিন টাকা থাকলেই হয়ে যাবে। সেজন্য এখানে দেখাচ্ছে যে আমার NID কার্ডের লাস্টে চার সংখ্যা দিতে হবে। আমার NID কার্ডের লাস্ট চার সংখ্যা দিলাম, তারপর সেন্ডে ক্লিক করব। তারপর একটা এস এম এস আসবে, সেই এস এম এসের মাধ্যমে দেখা যাবে আমার আমার NID কার্ড দিয়ে কয়টা সিম চালু করা আছে এবং নাম্বারের কয়টা অংশ দেখা যাবে। দেখেন আমার আমার NID কার্ড দিয়ে যতটা নাম্বার আছে সেইগুলো দেখাচ্ছে। টোটাল ষাটটা সিম আছে আমার, জিপি তিনটা, এয়ারটেল একটা, বাংলালিংক দুইটা এবং রবি একটা। এই নাম্বারগুলো দেখাচ্ছে। একেবারে সহজভাবে এইভাবে দেখতে পারেন আপনার NID কার্ড দিয়ে কতটা নাম্বার আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।